প্রথমবার আমি এই দুইটা ফ্লেভারের কেক একসাথে করেছি। দেখে মনে হচ্ছে না হাফ ভ্যানিলা হাফ চকলেট, আসলেই কিন্তু একদমই এই ফ্লেভারটা ছিল না। তো কি ফ্লেভারটা আজকে আমি করছি দুইটা কেক তাও আবার একসাথে, তো সেটা তো আপনারা দেখতেই পারবেন। তো তার আগে একটু বলে নেই আমার কেকের ডিটেলসটা। এই কেকটা আমি একটা স্কোয়ার শেপের মোল্ডে বেক করেছিলাম, আর যখনই এই ধরনের আসলে দুইটা ফ্লেভার একসাথে বেক করা লাগে এরকম কেক হলে না আমার কাছে কেন মনে হয় জানি স্কোয়ার শেপের কেকগুলোতে সরি স্কোয়ার শেপের মোল্ডে করলেই বেস্ট হয়, আসলে করার জন্য একটু সুবিধা হয় আর কি। আর এই কেকটা ছিল মূলত আমার টু পাউন্ডসের মধ্যে। এইখানেও আমার একটা সুবিধা ছিল, সুবিধাটা কি একটু বলি। যখন আসলে দেখা যায় যে দেড় পাউন্ডের ভিতরে আমাদেরকে দুইটা ফ্লেভার করতে হয়, একসাথে বেক করতে হয় আর কি, তো তখন কিন্তু অনেক মাপঝোঁক করে আমাদের একটা কাজ করতে হয়। আসলে দেড় পাউন্ডটা খুব ইজিলি আসলে ভাগ করা যায় না, তবে যখন দুই পাউন্ডের আসে তখন দেখা যায় প্রতিটা ফ্লেভার আমরা এক এক পাউন্ড এক পাউন্ড করে করতে পারি, আর খুব সহজেই কিন্তু আমাদের মাপটা নর্মালি আমরা যেভাবে করি ওইরকমভাবেই চলে আসে। তো এই ক্ষেত্রেও আমার আজকের এই কেকটা করতে খুবই সুবিধা হয়েছিল। আর এখন বলি আমার এই কেকটার ফ্লেভার কি ছিল। তো আমার এই দুইটা ফ্লেভারের মধ্যে ছিল একটা চকলেট কেক, আরেকটা ছিল হোয়াইট ফরেস্ট কেক। তো আন্টি মূলত আমার এই কেকটা যিনি নিয়েছিলেন উনি হচ্ছে আমাদের প্রতিবেশী, মানে আমরা থাকি তিনতলায়, ওনারা থাকে চারতলায়। তো ওই আন্টি মূলত এর আগেও আমাদের থেকে কেক নিয়েছে, তো এবারও একদিন এসে বলতেছে যে এরকম এরকম তুমি আমাকে কেক বানিয়ে দিও। তো আন্টি আমাকে প্রতিবারের মতোই আগে থেকেই জানিয়ে রেখেছিল কেকটা তার লাগবে। তো আন্টিকে যখন আমি জিজ্ঞেস করলাম যে কি ফ্লেভারের মধ্যে করব, তখন আন্টি আমাকে বলছিল যে শুধু একটা চকলেট কেক দিবা, মানে এক পাশে চকলেট রাখবা, আরেকটা তোমার মন মতো দিও। তো আমি আসলে কনফিউজ ছিলাম যে কি দিব। তো আন্টিকে আমি বারবার করেই বলছিলাম যে না, আমি কিছু ভাবতে পারবো না, আপনারা কেমন খেতে চান সেটা আমাকে বলেন, আমি করে দিব। তো আন্টি আমাকে বারবারই বলছিল যে তুমি দিলে একটা দিলেই হবে। তো তারপরেও খুব জোর করে আমি তার মুখ থেকে আদায় করলাম যে হোয়াইট ফরেস্ট কেক। তবে আন্টি আমাকে একটু বলে রেখেছিল যে আসলে যখন আমি বললাম যে হোয়াইট ফরেস্ট কেকের মধ্যে কিন্তু নর্মালি আমরা চেরি ফিলিং দিই, তখন আমাকে আন্টি বলছিল যে চেরি ফিলিংটা কি একটু টক লাগবে? তখন আমি আন্টিকে জানালাম যে হ্যাঁ অবশ্যই একটু তো টক লাগেই, তবে হ্যাঁ এটা টেস্টটা খুবই ব্যালেন্স করে, মানে কেকের সাথে যখন আমরা এটা খাই কেক প্লাস হচ্ছে ক্রিমের সাথে, তখন কিন্তু আমার কাছে পার্সোনালি আমি যে চকলেট লাইক করি না, তারপরেও আমার ব্ল্যাক ফরেস্ট কেকটা খুবই ভালো লাগে, প্লাস হোয়াইট ফরেস্টটা তো কথাই নাই, কারণ এমনিতে আমি ভ্যানিলা ফ্লেভারের টেস্টটা খুবই পছন্দ করি। তো যেহেতু হোয়াইট ফরেস্ট কেকের বেসটা আসলে ভ্যানিলা বেজই থাকে, তো সেই ক্ষেত্রে আমার এটা one of the most favourite cake.
যাই হোক, যেহেতু আন্টি চেরি ফিলিংটা নিয়ে একটু টেনশনে ছিলেন, তাই আমিও দেখতেই পেরেছেন খুব ভয়ে ভয়ে অল্প অল্প করে দিচ্ছিলাম।
আর যাই হোক, এরপর আন্টি আমাকে আর এই চেরি ফিলিং নিয়ে কোনো ধরনের কমপ্লেন দেয়নি। আশা করি তাদের কাছে কেকটাও ভালো লেগেছে। বাই the way, আমি আবারও একটু বলে দিচ্ছি, আমরা শুধুমাত্র গাজীপুর জেলার ভিতরে কেকের অর্ডার নিয়ে থাকি। আপনারা যারা গাজীপুরের ভিতরে আছেন চাইলে কিন্তু আমাদের পেজ থেকে কেক নিতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফিজ।